আমি এখন আছি উত্তরা আজমপুরে। এখানে আসলে বলতে হবে ভয়াবহ অবস্থা। চারদিকে মানুষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ। ঠিক পাশেই থানা, এই যে গোলাপি বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা আসলে থানা। থানার সামনে পুলিশের অবস্থান। আজকে পুলিশ সম্পূর্ণ নিরপেক্ষ অবস্থায় দেখা গেছে এবং পুলিশ ছাত্রদেরকে অনুরোধ করেছেন যে আমাদের থানার সামনে যেন কোনো জটলা না হয়। ছাত্ররা ভলান্টিয়ারি করে এখানে পুলিশদেরকে পাহারা দিচ্ছে। পুলিশ বলছে আমাদের উপরও কোনো আক্রমণ না হলে আমরা তোমাদের উপর আক্রমণ করব না। এবং এ কারণে এখানে দেখা যাচ্ছে যে এই যে আমরা থানার সামনে কিছু পুলিশ অবস্থান করছে এবং ছাত্ররা ভলান্টিয়ার হয়ে ওই রাস্তায় কাউকে যেতে দিচ্ছে না। বলছে পুলিশ আজকে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করছে। এইদিকে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা বলা যায় যে এই যে রাস্তা জুড়ে যতদূর চোখ যায় দূর থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে, প্রায় এক কিলোমিটার দূরে কালো ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে। এইদিকে রাস্তায় যতদূর চোখ যায়, এইদিকে আবদুল্লাপুর রোড, এই রোডটা চলে গেছে উত্তরখান দক্ষিণখান রোড, আর এটা হলো এয়ারপোর্ট রোড, এয়ারপোর্টের দিকে চলে গেছে এই লক্ষ লক্ষ মানুষ। আর এই রোডটা চলে গেছে দিয়াবাড়ির দিকে। এ মানে লক্ষ লক্ষ মানুষ, আম জনতা মিছিল করছে। We want justice বলে তারা স্লোগান তুলেছে। এবং আমি একটু আগে দেখে আসলাম রাজলক্ষ্মী যে হাবিব হাসানের অফিস আছে, সাবেক এমপি হাবিব হাসানের দলীয় কার্যালয়, সেই দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়েছে। তার অফিসের বিভিন্ন নথিপত্র এবং ফার্নিচার রাস্তায় এনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই হলো আজকের অবস্থা। পুলিশ সম্পূর্ণভাবে সকাল থেকে একটা গুলিও ছোড়ে নাই। পুলিশ সম্পূর্ণ থানার সামনে নিরাপদ অবস্থানে আছে। আমি একজন পুলিশের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন যে আমাদের আসলে সেট আপ চেঞ্জ হয়েছে, আমাদের সেট আপ চেঞ্জ হয়েছে এবং আমাদের উপরে আমরা এখন নিজেরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এই ফ্যাসিবাদী সরকারকে আর সহযোগিতা করব না। পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং এই পুলিশের পুলিশকে জনগণের বিরুদ্ধে যে লেলিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে পুলিশ আজকে মনে হয় তারা একটু ভিন্ন দিকে তারা সিদ্ধান্ত নিয়েছে। এ কারণে পুলিশ কারো সাধারণ ছাত্রদের উপর আজকে গুলি ছুটছে না। আমি যদি আপনাকে দেখাতে চাই, এই রাস্তাটা আমার জুম করা যাচ্ছে না, কিলোমিটারের পর কিলোমিটার, কয়েক কিলোমিটার ব্যাপী সব দিকে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার জমায়েত। উত্তরা উত্তরা আজমপুর থেকে বলছি আমি। সবাইকে ধন্যবাদ। পরবর্তী আপডেট নিয়ে আসছি আবার একটু পরেই।